কামড়ে ধরার এক মিনিট পর রিহান ছেড়ে দেয়। জোরে জোরে নিঃশ্বাস নেয়। চোখ তুলে তেজুর দিকে তাকায়। ঠোঁট দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। বুড়ো আঙুলের সাহায্যে তা মুছে দেয়। রাগের মাথায় করলেও এখন খারাপ লাগে। সে চায় না খারাপ আচরণ করতে, কিন্তু হয়ে যায়। তেজুর মুখে অন্য ছেলের নাম শুনলে বা অন্য ছেলের সাথে দেখলে নিজেকে সামলাতে পারে না। কান্না মাখা দৃষ্টিতে অসহায় চোখে তাকায় তেজু। সেই দৃষ্টি দেখে রিহান ঢুক গিলে বুকে জড়িয়ে নেয়। তেজু ছটফট করে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু রিহান ছাড়ে না। কিছু বুঝে ওঠার আগেই তেজুকে কোলে তুলে নেয়। মনে মনে ভাবে, আজ তেজুকে সব বলবে, যত দেরি হবে তত দূরে চলে যাবে। নিজের দুর্বল জায়গা আজ তেজকে জানিয়ে দেবে। শুরু থেকে সব খুলে বলবে, কারণ সে বুঝে গেছে দেরি করে প্রকাশ করা মানে তেজকে হারিয়ে ফেলা। এমনিতে বীর যেভাবে পিছন লেগেছে, কোলে করে নিয়ে এসে বারান্দার ছোট্ট সোফায় বসে হাজার চেষ্টা করেও ছাড়াতে পারে না তেজু। রিহান নিজে বসে কোলের উপর তেজুকে জড়িয়ে রাখে। কানের কাছে ফিসফিস করে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর খুব জানতে চাস তাই না? কেন আমি তোর সাথে এমন আচরণ করি ছোটবেলা থেকে? খুব জানতে ইচ্ছে হয় তাই না? কেন হঠাৎ তোকে এত ভালোবাসি, আগে কেন বাসিনি? কানের কাছে এমন ফিসফিস করে বলা কথাগুলো শুনে স্থির হয়ে যায় তেজু। আর ছোটাছুটি করে না। অনেকবার এই প্রশ্নগুলো করেছে সে, কিন্তু উত্তর পায়নি। তাড়াতাড়ি উপরে তাকিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর জানতে চাই, আমি জানতে চাই কেন এমন আচরণ করেছেন আমার সঙ্গে, কি অপরাধ করেছি আমি? রিহান তাকায় শূন্য আকাশের দিকে। বুকটা হু হু করে ওঠে। জীবনে তার কেউ আপন হয়নি, সে শূন্য সব হ্রস্ব ইকার উঠে। এই একটা মেয়েকে নিয়ে সে পরিপূর্ণ হতে চাই। আন্ডারস্কোর আন্ডারস্কোর তোকে আমি আজ না ছোট থেকে ভালোবাসি। তোর সবচেয়ে বড় অপরাধ কি জানিস? তুই কেন ছোট্ট পায়ে হেঁটে সেদিন আমার রুমে গিয়েছিলি? জানিস এক উনিশ বছর বয়সী ছেলের কেমন লাগে যখন দেড় বছরের এক মেয়ের হাসির প্রেমে পড়ে যায়? শুনতে খারাপ লাগছে তাই না? কিন্তু এটাই সত্যি। জানিস, জন্মের পর তোকে প্রথম আমি এই হাতে তুলে নিয়েছিলাম, এমনকি মেজু আম্মুও নেয়নি। সেদিনের পর থেকে তুই আমার আপন হয়ে গেলি। কোনো রকম অনুভূতি ছিল না, শুধু তোকে নিয়ে সময় কাটাতে ভালো লাগতো। যে ছেলে কোনো ছোট বাচ্চার কাছেও যেত না, সেই ছেলের সঙ্গী হয়ে উঠল সদ্য জন্মানো এক মেয়ে। সবাই নাম রাখল তেজু। আমি আদর করে বলতাম তেজ। কেন বলতাম জানি না, কিন্তু আজ বুঝি নামটার মানে। এইভাবে দিন যাচ্ছিল। পড়াশোনা ফাঁকি না দেওয়া ছেলেটাও ভার্সিটি ফাঁকি দিয়ে ফেলল। তখন মাত্র নতুন নতুন ভার্সিটিতে ভর্তি হলো, অথচ কথা ছিল নতুন ক্যাম্পাস ঘুরবে, কিন্তু সে তা না করে সারাদিন একটা ছোট্ট মেয়েকে নিয়েই পড়ে থাকত। এইভাবে এক বছর কেটে গেল। তখনও তোর প্রতি আমার কোনো অনুভূতি ছিল না, শুধু ভালো লাগত। কিন্তু তেসরা সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সেদিন ভার্সিটি গিয়েছ। হ্রস্ব ইকারলাম। ফিরে এসে প্রথমে নিজের রুমে না গিয়ে মেজু আম্মুর রুমে গেলাম তোকে দেখার জন্য। কিন্তু তুই আর মেজু আম্মু কেউ ছিলি না। ভেবেছিলাম নিচে কিচেনে আছিস, তাই নিজের রুমে গেলাম। সেখানে গিয়ে শক হয়ে গেলাম। দেড় বছরের তেজ ছোট ছোট পায়ে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে আমার সকালে রেখে যাওয়া ট্রাউজার টানছে, যেটা কোনো কারণে চেয়ারের সাথে আটকে গেছে।
টেনে আনতে না পেরে ছোট্ট তেজ খিলখিলিয়ে হেসে উঠল, যা সে আগে হাসেনি। একবার টানে না আসতে দেখে আবার হাসে, যেন এতে সে ভীষণ মজা পাচ্ছে। সেদিন দরজায় দাঁড়িয়ে থাকা উনিশ বছরের আমি থমকে গিয়েছিলাম সেই হাসিতে। বিস্ময়ে তাকিয়েছিলাম যতক্ষণ পারি। পর মুহূর্তে আমাকে দেখে হেসে ছোট্ট কদমে এগিয়ে লি, হাত বাড়িয়ে কোলে নেওয়ার বায়না ধরলি। জানিস কি বলেছিলি আমাকে? এই লিটন ভাই কোলে নাও। কথাটা বলতেই শব্দ করে হেসে উঠল রিহান। অবাক নয়নে সেই হাসির দিকে তাকিয়ে থাকে তেজু। কবে কখন এই তিলযুক্ত ঠোঁটে হাসি দেখেছে সে জানে না। হাসির কারণে নীল চোখগুলো ছোট ছোট হয়ে ঝলমল করছে। ভ্যাম্পায়ারের মতো দুই দিকে দুইটা দাঁত, নির্লিপ্ততা, চমৎকার হাসি। হাসির তালে চারদিক রিনরিনে হয়ে ওঠে। রিহান নিজের মতো কিছুক্ষণ হেসে আবার বলা শুরু করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর সেদিন তোর বাড়ানো হাতটা ধরে কোলে তুলেছিলাম। প্রথমবারের মতো অস্বস্তিতে পড়লাম, তাও দেড় বছরের এক মেয়েকে নিয়ে। সেদিনের পর থেকে পাল্টে গেল আমার অনুভূতি। না চাইতেও তোর মায় জড়িয়ে গেলাম। উদ্ভূতভাবে তোকে কোনো ছেলের পাশে দেখলে রাগ হতো। না চাইতেও ছেলেটাকে মা তারা চিহ্ন রতাম, তোকে ও মা তারা চিহ্ন রতাম। মনে হতো এই ছোট্ট তেজকে লুকিয়ে রাখি সবার ধরাছোঁয়ার বাইরে। তার মাঝে কখন যে আমার এই আচরণের কারণে ছোট তেজের র মনে নেতিবাচক প্রভাব পড়ল বুঝতে পারিনি। যখন বুঝলাম তখন দেরি হয়ে গেছে। তারপরও নিজেকে সামলাতে পারতাম না। বিশেষ করে তুই জড়িত কোনো বিষয়ে আমি রাগ সামলাতে পারতাম না। বুঝলাম তোকে আমার লাগবে একদম নিজের করে সারা জীবনের জন্য। মেজু আব্বু আম্মুর মন পেতে তাদের সামনে ভীষণ ভালো ব্যবহার করতাম। আসলে মেজু আব্বু আম্মু আমাকে খুব ভালোবাসত, কারণ তোর জন্ম হয়েছিল তাদের বিয়ের বারো বছর পর। এই বারো বছর আমাকে নিজের সন্তানের মতো পোকার আগলে রেখেছিল। আস্তে আস্তে ওদের চোখে আমার ভালোবাসা ধরা পড়ে। তার মাঝেই হঠাৎ একদিন মেজু আম্মু মারা যায়। কেন, কিভাবে, আজও কেউ জানে না। সেদিন সবাই ঘুরতে গিয়েছিল, শুধু তুই, মেজু আম্মু আর আমি যাইনি। কার না তোকে ছাড়া আমি থাকতে পারবো না। সেই দিনের পর থেকে দুই দিন মেজু আম্মুকে পাওয়া যায়নি। সবাই খুঁজতে থাকে। দুই দিন পর বাগানের পাশে পাওয়া যায় তার লাশ সব, তাও আবার কবর দেওয়া হয়। তোর বয়স তখন পাঁচ, হয়তো তোর মনে নেই। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমার সব মনে আছে রিহান ভাই। কথাটা বলেই হঠাৎ ডুকরে কেঁদে ওঠে তেজু। তার মা কিভাবে মারা গিয়েছিল সে জানে। পাঁচ বছর বয়স হলেও সব দেখেছিল নিজের চোখে। রিহান তেজুর মাথা ধরে বুকের কাছে টেনে নেয়। অকার নে আজ তারা চিহ্ননার মানুষটার বুকে নিজের শান্তি খুঁজছে তেজু। নিজের অজান্তে গুটিয়ে গেছে, কোনো প্রতিক্রিয়া দেখাতে পারছে না। রিহান ছোট বাচ্চার মতো আগলে ধরে মাথায় হাত বুলিয়ে আবার বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর সেদিনের পর থেকে তুই এক কদম হয়ে গুটিয়ে গিয়েছিলি, কারোর সঙ্গে মিশতিস না, পুরোপুরি অন্তর্মুখী হয়ে গিয়েছিলি। অন্যদিকে তখন আমি সদ্য বাইশ বছর বয়সে কালো জগতে ঢুকে যাই। তোকে সময় দিতে পারতাম না, কারণ ছোটবেলা থেকেই শিখেছে টাকায় সব হয়, টাকা থাকলে সব পাওয়া যায়। আমার মাথায় সেই কথাই ঢুকে যায়। বারো বছর বয়স থেকে কত ভয়ঙ্কর প্রশিক্ষণ নিয়েছি শুধু আমিই জানি। ক্ষমতা, গ্যাংস্টার, মাফিয়া এসব হওয়ার নেশায় পাগল হয়ে গেছিলাম। সবাই ভাবে আমি ব আকার অনুস্বর লাদেশি গ্যাংস্টার, কিন্তু না, লন্ডনে যাওয়ার দু মাস পরই আমি আমেরিকায় চলে যাই।
সেখানে গিয়ে নিজের নতুন পরিচয় বানাই। হয়ে উঠি সেই জগতের ওয়ার্ল্ডের মাফিয়া, যাকে দেখে শত দেশের মানুষ কাঁপে। এ এ সব হয়েছে তা ও একজনের সাহায্যে। তুই হয়তো এসব সম্পর্কে বুঝবি না। তারপর মেজো আম্মু মারা যাওয়ার পর দিনগুলো কেটে যাচ্ছিল বিষণ্ণতায়। তার এক বছরের মধ্যেই আমি নিজের একটা অবস্থান তৈরি করি, কিন্তু সেটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল। চারপাশে নতুন নতুন শত্রু তৈরি হয়, যারা খুঁজতে থাকে আমার দুর্বল জায়গা। আমার একমাত্র দুর্বলতা ছিল তুই। জানিস, তোকে নিয়ে এই নি তারা চিহ্ন স্থূল রিহান ভীষণ ভয় পেত। যাকে সবাই ভয় পায়, যার নাম শুনে লোক কাঁপে, সেই মানুষ তোকে হাতারা চিহ্ন রানোর ভয় পেত। তোকে নিরাপদ রাখার জন্য আমি নিজের অনুভূতি প্রকাশ কমিয়ে দিই। সবার সামনে খারাপ আচরণ করলেও মেজো আব্বুর সামনে করতাম না। এইভাবে দিন কাটছিল। মেজো আব্বু তোর প্রতি খুব খেয়াল রাখত, কিন্তু তুই বুঝতে পারিসনি আড়ালে তোর রক্ষক ছিল রিহান তালুকদার। আমি তোর প্রতি অতিরিক্ত অধিকারপরায়ণ হয়ে যাচ্ছিলাম। কোনো ছেলের পাশে তোকে দেখলে মাথায় র তারা চিহ্ন তো উঠে যেত। হঠাৎ একদিন মাথায় পাতারা চিহ্ন গলামি চেপে বসল। তোকে নিজের করে নিতে হবে। তাই লজ্জা লজ্জার মাথা খেয়ে নিজের বয়স ভুলে গেলাম। আব্বুর কাছে গিয়ে হাতে পায়ে ধরে অনুরোধ করেছিলাম যেন তোকে আমাকে দেওয়ার জন্য মেজো আব্বুকে বলে। কিন্তু আব্বু কিছু শর্ত দিল। তার মাঝে একটা ছিল, তোকে বিয়ে করলে জনসম্মুখে ভালোবাসতে হবে, আগলে রাখতে হবে, যা আমি পারতাম না। কারণ যেদিন আমার মুখ থেকে তোর প্রতি ভালোবাসি শব্দটা বের হবে, সেদিন তোররা তারা চিহ্ন সব পড়বে আমার সামনে। চারপাশে আমার শত্রু ছিল অগণিত। তবুও আব্বুর কথা মেনে নিলাম তোকে পাওয়ার লোভে। মেজো আম্মুর মৃত্যুর দুই বছর পর হঠাৎ মেজো আব্বু অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পনেরো দিনের মাথায় মারা গেল। তোর ভবিষ্যতের চিন্তায়। মৃত্যুর আগে তিনি তোর প্রতি আমার ভালোবাসা আর আমার অবস্থান দুটোই বুঝেছিলেন। সেই দিন সন্ধ্যায় উনি তোকে আমার হাতে তুলে দেয়। চুক্তি ছিল, আঠারো বছর বয়সের আগে তুই কখনো আমাকে ডিভোর্স দিতে পারবি না, কারণ উনি জানতেন তুই অল্প বয়সী, ঠিক ভুল বুঝবি না। এই চুক্তিটা আমারও সুবিধে হয়েছিল। আমি চেয়েছিলাম তোকে নিজের মতো গড়তে, যেন তুই সবার সঙ্গে লড়তে পারিস, কেউ যেন আমার দুর্বল জায়গায় আর তারা চিহ্ন ঘাত করলে তুই তা ঠেকাতে পারিস। বউ হ্রস্ব ইকার এর পর আমি বুঝেছিলাম তোর পাশে থাকলে আমি দুর্বল হয়ে যাব। তাই সিদ্ধান্ত নেই আমি দূরে চলে যাব লন্ডনে, কারণ তোর কাছাকাছি থেকে নিজেকে সামলানো আমার পক্ষে সম্ভব না। আর নিজেকে সামলাতে না পারা মানে নিজ চোখে তোর মৃত্যু দেখা। যাওয়ার আগে আম্মুকে সব বুঝিয়ে বলেছিলাম, তোকে কঠিন করে তুলতে ও যেন তোর সাথে খারাপ আচরণ করে। আম্মু তোকে ভীষণ ভালোবাসত, তাই রাজি হয়নি। সব শুনে অবশেষে রাজি হয়, আর আমি লন্ডনে চলে যা। দুই মাস পর আমেরিকায় গিয়ে নিজের শক্ত অবস্থান তৈরি করি। কিন্তু আম্মু যে তোর গায়ে হাত তুলবে কখনো ভাবেনি। যা এসে জানতে পারি, প্রতি বছর তোর জন্মদিনে দেশে আসতাম, যা কেউ জানত না। এক রাত তোর পাশে কাটিয়ে যেতাম যতক্ষণ ঘুমিয়ে থাকিস। এইভাবে আমার পরিকল্পনা সফল হচ্ছিল। তোর ভেতরে পরিবর্তন আসছিল, তুই মনের দিক দিয়ে শক্ত হয়ে উঠছিলি, কিন্তু কারো কাছে সেটা প্রকাশ করতি না। আমি জানি তুই ভাবতি পড়াশোনা করে একদিন ন সবার মুখের উপর উচিত জবাব দিবি, নিজের আব্বুর স্বপ্ন পূরণ করবি ডাক্তার হয়ে। সম্পত্তির ব্যাপারে না জানলেও তুই এটুকু বুঝতি মেজো আব্বুর কিছুটা সম্পত্তি হলেও পাবি।
কিন্তু এত কিছু ছিল তুই জানতি না। জেদ ধরেছিল নিজের বাড়ি থেকে কোনোদিন বের হবি না, এই জেদে সব সহ্য করে থেকেছিস। আমি দূরে থেকেও তোর প্রতিটা খোঁজ রাখতাম। অল টাইম তোর জন্য বাইরে গার্ড রাখতাম। তোর চোখ মুখ দেখে বুঝতে পারতাম তুই বদলাচ্ছিস। ও র চোদ্দতম জন্মদিনের সন্ধ্যায় আমি সেই ডায়েরিটা তোর আলমারিতে এমনভাবে রেখেছিলাম যাতে তোর চোখে পড়ে। ঠিক তাই হয়েছিল। তোর হাতে পড়ে গিয়েছিল সেই ডায়েরি। সেই ডায়েরির দ্বিতীয় পৃষ্ঠার লেখাগুলো আমার লেখা ছিল। মেজুয়া বউ সম্পূর্ণ করতে পারেননি, শুধুমাত্র তেজ মঞ্জিল সম্পর্কে লিখেছে, যা আমি জানি কারণ ডায়েরিটা আর বাড়িটা লুকিয়ে করেছে মেজু আব্বু। ডায়েরি আমি পাওয়ায় জানতে পেরেছিলাম তেজ মঞ্জিল সম্পর্কে, সম্পত্তি উইল সম্পর্কে ছোট থেকে জানি। ডায়েরিটা সযত্নে নিজেও লুকিয়ে রেখেছিলাম, সময় হয়ে তোকে দেয়। ডায়েরির দ্বিতীয় পৃষ্ঠার লেখাগুলো আমার ছিল। সব দেখার পর তুই নিজের প্রতি আরও সাহস পেয়ে গিয়েছিলি। আমি বুঝে নিয়েছ হ্রস্ব ই কারলাম। এখন তুই মানসিকভাবে শক্ত, কিন্তু সবার সঙ্গে লড়ার শক্তি এখনো আসেনি। তার উপর পড়তে পারতি না জেসিকে ভুল পড়াতে বলেছে। পড়ার ঘরে সিসিটিভি ছিল, তাই সেদিন জেসিকে বলেছিলাম তোকে রাতের আধারে পড়াতে সাথ একার যেন তার নামে তোকে প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করায়। রাতের আধারে শুরু হয় তোর আর এক যুদ্ধ। তোকে গড়ার জন্য আমি সব করেছি। এভাবেই সবার অজান্তে তোকে তৈরি করেছি আমি, যাতে আঠারো বছর বয়সে তুই দমে না যাস। আমিও আঠারো বছর নিশ্চিন্তে ছিলাম, কারণ তখন আমার পেশার কেউ তোর খবর জানে না, জানেন না আমার দুর্বল জায়গা সম্পর্কে। আবার যারা মেজু আব্বুর সম্পত্তির লোভ করবে তারাও চাইলে তোকে মা তারা চিহ্ন রতে পারবে না, কারণ তুই আঠারো বছর আগে মারা গে লে তারা সম্পত্তি পাবে না, সব সরকারের কাছে চলে যাবে। রিহান একনাগারে কথা বলে থেমে যায়, গভীর নিঃশ্বাস নেয়। এখানে সে সব সত্যি বলেনি, পঞ্চাশ শতাংশ বললেও পঞ্চাশ শতাংশ বলেনি। অনেক কিছু লুকিয়েছে যা তেজকে বলা যাবে না। বিস্ময় একার তাকিয়ে থাকে তেজু। তার মানে জেসি মিথ্যে বলেছিল এই এত বছর ধরে। মাথা ঘুরে যায় তেজুর, কিছু বলার মতো ভাষা খুঁজে পায় না। তবু কাপা কণ্ঠে জিজ্ঞেস করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে এই জন্য আতারা চিহ্নখাত করতেন, নিজেকে শক্ত করার জন্য। আন্ডারস্কোর আন্ডারস্কোর না, আমার আতারা চিহ্নখাতের ভেতরে তোকে শক্ত করার কোনো উদ্দেশ্য ছিল না। তোর নিজের দোষেই তো আমার কাছ থেকে মার খাস। তেজু তাকায় বিস্ময়ে। আন্ডারস্কোর আন্ডারস্কোর নিজের দোষে। রিহান দীর্ঘশ্বাস ফেলে আবার বলে।